ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা অনেকে চাই বাটন মোবাইল ইউজ করার জন্য, বিভিন্ন প্রয়োজনে কিন্তু আমাদের বাটন মোবাইল ইউজ করতে হয়। তো আপনারা বাটন মোবাইল কেনার সময় অবশ্যই এই একটি বিষয়ে খেয়াল রাখবেন, বাটন মোবাইল আসল নাকি নকল। দোকানদার আপনাকে প্রতারিত করতে পারে, সেজন্য আপনি কিন্তু বাটন মোবাইল কেনার সময় চেক করে নেবেন যে মোবাইলটা কি আসল নাকি নকল। তো আমার হাতে যে মোবাইলটি দেখতে পাচ্ছেন এটি হলো নোকিয়া মোবাইল মডেল 150। তো আপনি কিভাবে চেক করবেন? আপনি বিভিন্ন রকম সব কোম্পানি একই রকমভাবে চেক করে। তো আপনাকে মোবাইলটি চেক করার জন্য জাস্ট ডায়াল করতে হবে স্টার হ্যাশ, তারপরে 4টা জিরো দিবেন। 4টা জিরো দেওয়ার পর আবার হ্যাশে ডায়াল করবেন। তো হ্যাশে ডায়াল করার পর দেখুন এখানে চলে আসছে নোকিয়া 150 মডেল। তারপর নিচে লেখা আছে 25 তারিখ 6 মাস 2023-এ কিন্তু এটি উৎপাদন হয়েছে কোম্পানিতে। তো TA 1542 82 এটা কি জানি না, তবে সি নোকিয়া CA ব্র্যান্ডের। তারপরে ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে QA। তারপর নিচে দেখুন লেখা আছে পি কোড। তার মানে দেখুন আপনারা কিন্তু বিভিন্ন রকম গ্যালাক্সি মোবাইলে এই নাম্বারটি ডায়াল করলে কিন্তু বারকোড আসে। তো এটা এই বাটন মোবাইলে কিন্তু বারকোড, পি কোড, যেটাকে বলে প্রোডাক্ট কোড বা বারকোড এটি। তো আপনার মোবাইলটি যদি হারিয়ে যায়, তা এই যে একটা নাম্বার দেখতে পাচ্ছেন পি কোড, এই নাম্বারে যদি আপনি মামলা করেন তাহলে অবশ্যই ওরা আপনাকে মোবাইলটি বের করে দিতে পারবে। এটা হলো পি কোড, এই মোবাইলে যে ইয়াটা সিরিয়াল নাম্বারটা। তো আপনারা কিন্তু যদি মোবাইল কিনেন তাহলে কিন্তু ঠিক এইভাবে চেক করে নেবেন যে মোবাইলটাকে আপনাকে আসল দিচ্ছে নাকি নকল দিচ্ছে। প্যাকেটের গায়ে লেখা একরকম, অথচ আপনি এই নাম্বারটি ডায়াল করলে আসে আরেক রকম, তাহলে কিন্তু আপনার সাথে দোকানদার প্রতারিত করতেছে। কেননা এটা কিন্তু চেঞ্জ করতে পারবে না দোকানদাররা। তো কোম্পানি থেকে যাই দিবে এটা কিন্তু এখানেই শো করবে। আর আপনি মিলিয়ে নেবেন এই যে পি কোড আর আপনার এই যে বক্সে যে নাম্বারটা, এই নাম্বারটা কিন্তু বক্সে দেওয়া থাকবে। যদি মোবাইলটা অরিজিনাল হয়ে থাকে তাহলে এই নাম্বারটা আর আপনার যে বক্সে যে নাম্বারটা এটুকু মিলবে। যদি মিলে তাহলে ভাববেন যে মোবাইলটি আসল, ডুপ্লিকেট না, চায়না না। তো ভিডিওটি আজ এ পর্যন্ত। এই ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।